আগে ট্রলার চালাইতা?
এক লাগা গেছি পরে একটা ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম। নাম কি?
আর
আলিফ। আলিফের তোমার হাতে কি হয়েছে?
ভেঙে গেছে।
ভেঙে গেছে? কিভাবে ভাঙছে?
ওই ঘোড়া দিয়ে ঘোড়া দিয়ে পরে গেছে।
হ্যাঁ, ঘোড়া দিয়ে পড়ে গেছিলা? ঘোড়ায় উঠছিলা? তাই। বাসা কোথায়?
বাসা কাউর কাউর
বাসা কাউয়ার চর। চরকাউয়া না কাউয়ার চর, কোনটা হবে? চরকাউয়া না কাউয়ার চর? আচ্ছা, বাবা মা কি করে?
কাম করে ভাই,
তাই।
বাবা রিক্সা চালায়,
বাবা রিক্সা চালায়? মা কি করে?
মা কাম করে।
কাজ করে? কোথায় কাজ করে?
বাস
বাসায় কাজ করে। তুমি কি করো?
কিছু ট্রলার চালাইতাম আগে, আগে ট্রলার চালাইতাম আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে ট্রলার চালাইতা?
এক লাগা গেছি পরে একটা ভেঙে গেছে।
তাদের সাথে গ্যাস উপরে হাতে ভেঙে গেছে। সকালে কি খাইছো?
কিছু খাই না।
না
কিছু খাই নাই। তোমার নাম কি?
কাউসা
কাউসার। কাউসার কি করো? বাসা কোথায়?
বাসা হিরণ নগর
এই বাসায় ইতে
বাটারখাল। বাবা মা কি করে?
আপ মারা গেছে।
তাই। মা কি করে?
মার একটা বিয়ে করছে।
তুমি কি করো? তুমি কি করো?
আমি ওই টলার মলার চালাই, আবার মাঝে মাঝে চালাই না।
হ্যাঁ, মাঝে মধ্যে চালাও না, তাহলে খাও কি?
ও খাইছে যে পারে হেরা 10-20 টাকা চাই মেরে খাই কোথায়
ও, কাউকে যে 10-20 টাকা চাইয়ে খাও। সকালে কি খাইছো?
খাই না। আমি সকাল ঘুম দিয়ে
সকালে কিচ্ছু খাও নাই, ঘুম দিয়ে উঠছো কেবল। তাই। তুমি কিছু খাও নাই? হ্যাঁ, পেটে ক্ষুধা লাগে নাই? হ্যাঁ, আমার দিকে তাকাও, কিছু খাও নাই সকালে? এখানে কি হয়েছিল?
ঘুরাইয়া পড়ে গেছি। এনে
ওই এখানেও ব্যথা লাগবে। আচ্ছা, এখন কি খাবা বলো?
হাওয়া হাওয়া।
হ্যাঁ, আচ্ছা, তোমরা বলো যে আমরা এইটা খাবো, যা খাবা তাই তাই খাওয়াবো।
ভাত খাইলি
ভাত খাইলে খুশি? হ্যাঁ, ভাত খাবা সত্যি? কোথায় খাবা?
ওই হোটেলে
আচ্ছা, ওই হোটেলে ভাত খাবা? ভাত খাইলে খুশি? আচ্ছা চলো। এখন বলো কি দিয়ে ভাত খাবা? কি দিয়ে খাবা?
মুরগি দিয়ে।
মুরগি দিয়ে খাবা? মুরগি দিয়ে খেলে হবে? আচ্ছা।
নাও।
এখানে 340, এখানে দুটো বিরিয়ানি, এখানেও 340।
হুম,
এই।
খুশি তো? আচ্ছা ঠিক আছে, খাও তাহলে, আল্লাহ হাফেজ।